ইসলামের ইতিহাসের অন্যতম আলোচিত ঘটনা আসহাবুল উখদুদ। ঘটনাটি বর্ণনা করেছেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও সূরা বুরুজের প্রথম 10 আয়াতে আসহাবুল উখদুদের ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা এসেছে। বর্তমান সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত ইয়েমেন সীমান্তবর্তী শহর নাজরানেই এই ঘটনাটি ঘটেছিল। ইসলামের আগমনের আগে অঞ্চলটি ছিল ইয়েমেনের হিমিয়ার রাজ্যের অন্তর্ভুক্ত। আরব্য রূপকথা অনুযায়ী জু নওয়াস ওরফে ইউসুফ ইবনে শাহারবিল নামের এক ইহুদি শাসকই আলোচ্য ঘটনাটি ঘটিয়েছিল, যে ঘটনায় এক নিষ্ঠুর বাদশাহ এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা লোকদের পুড়িয়ে মারার হৃদয় বিদারক ঘটনা তুলে ধরা হয়েছে। সাহাবী সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বরাতে আসহাবুল উখদুদ সম্পর্কিত একটি হাদিসের বর্ণনা পাওয়া যায়। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে ঘটনাটি বর্ণনা করেছেন। নিষ্ঠুর সে বাদশার দরবারে একজন জাদুকর ছিল। সময়ের পরিক্রমায় একসময় সে বুড়ো হল। তখন বাদশাহকে গিয়ে এসে বলল, আমাকে একজন বুদ্ধিমান বালক এনে দিন, যাকে আমি এই বিদ্যাটি শিখিয়ে দেব। বাদশাহ তখন খুঁজে খুঁজে একজন বুদ্ধিমান বালককে জাদুকরের কাছে নিয়ে এলো। এরপর জাদুকর ওই বালকটিকে জাদু শেখাতে লাগল। কিন্তু কিছুদিন পরেই একটা সমস্যা দেখা দিল। বালকটি যে পথে জাদুকরের কাছে যেত সে পথে একজন পাদ্রীর বাড়িও ছিল। আসা যাওয়ার পথে বালকটি পাদ্রীর কাছে গিয়ে বসত, তার কথা মনোযোগ দিয়ে শুনত। পাদ্রীর প্রতি ধীরে ধীরে বালকটির মুগ্ধতা তৈরি হল। এতে বালকের জন্য সময় নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ল। সে সঠিক সময়ে জাদুকরের কাছেও যেতে পারত না, আবার বাড়িতেও ফিরতে পারত না। বিষয়টি পাদ্রীকে জানালে তিনি একটা সমাধান বের করলেন আর ওই বালকের উদ্দেশ্যে বললেন, যখন তোমার ভয় হবে যে দেরি করায় জাদুকর তোমাকে মারধর করবে, তখন তুমি বলবে আমার বাড়ির লোক আমাকে আজ কাজে দেরি করিয়েছে। আর যখন বাড়ির লোকে মারবে বলে আশঙ্কা হবে, তখন তুমি বলবে যে জাদুকর আসতে দেয়নি। এতে কাজও হলো, জাদুকর আর বাড়ি দু জায়গার থেকেই নিস্তার পেল সে বালক। এতে করে পাদ্রীর কাছে যাওয়া আসা আরও বেড়ে গেল তার। এভাবেই চলছিল। কিন্তু হঠাৎ একদিন বালকটি তার চলার পথে এক বিরাট হিংস্র জন্তু দেখতে পেল। অনেকে সেই জন্তুকে বাঘ কিংবা সাপ হিসেবে দাবি করেছে। ওই জন্তুটি লোকের পথ অবরোধ করে রেখেছিল। বালকটি মনে মনে বলল, আজ আমি জানতে পারবো যে জাদুকর শ্রেষ্ঠ না পাদ্রী। তারপর সে একটি পাথর নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর বিষয়টি তোমার নিকট জাদুকরের বিষয় থেকে পছন্দনীয় হয়, তাহলে তুমি এই পাথর দ্বারা এই জন্তুটিকে মেরে ফেলো, যাতে রাস্তা নিরাপদ হয় এবং লোকেরা চলাফেরা করতে পারে। এই দোয়া করে সে জন্তুটাকে পাথর ছুড়ল এবং তাকে হত্যা করে দিল। বালকটি পাদ্রীর কাছে এসে সেই ঘটনাটি জানালো। পাদ্রী তাকে বলল, হে বালক, তুমি আজ আমার চেয়ে উত্তম। তোমার ঈমান এবং ইয়াকিনের ব্যাপার দেখে আমি অনুভব করছি যে শীঘ্রই তোমাকে পরীক্ষায় ফেলা হবে। সুতরাং যখন তুমি পরীক্ষার সম্মুখীন হবে, তখন তুমি আমার রহস্য প্রকাশ করে দিও না। অল্প দিনের মধ্যেই সে বালকটিকে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ ও কুষ্ঠরোগে আক্রান্ত বহু রোগীর জন্য দোয়া করতে লাগল। সে বালকের দোয়া আর আল্লাহর ইচ্ছায় তারাও সুস্থ হয়ে উঠতে লাগল। তারাই উপকার পেতেন যারা আল্লাহর উপর ঈমান আনতেন।
দ্রুত এই ঘটনা পুরো রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। বাদশার দরবারে একজন তার ঘনিষ্ঠ ব্যক্তি অন্ধ হয়ে গেলে তিনি প্রচুর উপঢৌকন নিয়ে বালকের কাছে উপস্থিত হলেন এবং বালককে উদ্দেশ্য করে বললেন, তুমি যদি আমাকে ভালো করতে পারো তাহলে এ সমস্ত উপঢৌকন তোমার। সে বালক তখন উত্তর দিল, আমি তো কাউকে আরোগ্য দিতে পারি না, একমাত্র আল্লাহ তাআলাই আরোগ্য দান করে থাকেন। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, ফলে তিনি তোমাকে অন্ধত্ব মুক্ত করবেন। তখন সে অন্ধ ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনল, ফলে আল্লাহ তাআলা তার চোখের দৃষ্টি ফিরিয়ে দিলেন। তারপর সে আগের মতোই বাদশার দরবারে গিয়ে বসল। বাদশাহ তাকে দেখে বলল, কে তোমাকে চোখ ফিরিয়ে দিল? সে বলল, আমার প্রভু। বাদশাহ তখন রেগে গিয়ে বলল, আমি ব্যতীত তোমার অন্য কেউ প্রভু আছে? সে বলল, আমার প্রভু ও আপনার প্রভু হচ্ছেন আল্লাহ। বাদশাহ এই কথা শুনে তাকে তখন গ্রেফতারের আদেশ দিল এবং তাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকল যতক্ষণ পর্যন্ত না সে ওই বালকের কথা বলে দিল। বালকের এই অলৌকিক ক্ষমতার খবরে বাদশাহ অনেক বিচলিত হয়ে পড়ল। তখন বালককে বাদশার নিকট ধরে নিয়ে আসা হলো। বাদশাহ তাকে বলল, হে বালক, তোমার কৃতিত্ব ওই সীমা পর্যন্ত পৌঁছে গিয়েছে যে তুমি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে আরোগ্য দান করছো এবং আরো অনেক কিছু করছো। বালকটি তখন বাদশাহকে উত্তরে বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দানকারী হচ্ছেন একমাত্র মহান আল্লাহ। বাদশাহ তাকেও গ্রেফতার করে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে বলল যতক্ষণ পর্যন্ত না সে ওই পাদ্রীর কথা বলে দিল। এরপর পাদ্রীকেও বাদশার কাছে ধরে নিয়ে আসা হলো। পাদ্রীকে বলা হলো যে তুমি নিজের ধর্ম থেকে ফিরে যাও, কিন্তু সে অস্বীকার করল। আর বাদশার কথাকে প্রত্যাখ্যান করার ফলে তাকেও করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলা হলো। তারপর বালকটিকে নিয়ে আসা হলো। তাকে বলা হলো যে তুমি ধর্ম থেকে ফিরে এসো, কিন্তু সেও অসম্মতি জানালো। সুতরাং বাদশাহ তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সঁপে দিয়ে বলল, একে পাহাড়ে নিয়ে যাও, তার উপরে তাকে আরোহণ করাও। এরপর যখন তোমরা তার চূড়ায় পৌঁছাবে, যদি সে নিজের ধর্ম থেকে ফিরে যায় তাহলে ভালো, না হলে তাকে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। ওই লোকেরা তাকে নিয়ে গিয়ে পাহাড়ের উপর আরোহণ করালো। বালকটি আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার জন্য তাদের বিরুদ্ধে যেভাবেই চাও যথেষ্ট হয়ে যাও। এরপর পাহাড় কেঁপে উঠল এবং তারা সকলেই নিচে পড়ে গেল। বালকটি হেঁটে বাদশার কাছে উপস্থিত হল। বাদশাহ তাকে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গীদের কি হল? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়েছেন। একইভাবে ওই বালককে সমুদ্রে নিক্ষেপের আদেশ দিয়েও ব্যর্থ হল সেই বাদশাহ। তারপর বালকটি বাদশাহকে বলল যে আপনি আমাকে সে পর্যন্ত হত্যা করতে পারবেন না যে পর্যন্ত না আপনি আমার নির্দেশিত পদ্ধতি অবলম্বন করবেন। বাদশাহ জিজ্ঞেস করল, কি সেই পদ্ধতি? সে বলল, আপনি একটি মাঠে লোকজনকে একত্রিত করুন এবং গাছের গুঁড়িতে আমাকে ঝুলিয়ে দিন। তারপর আমার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রাখুন। তারপর বলুন, বিসমিল্লাহি রাব্বিল গোলাম।
এরপর আমাকে তীর মারুন। এভাবে করলে আপনি আমাকে হত্যা করতে সফল হবেন। সেই পদ্ধতিতে কাজ হলেও নতুন করে বিপদে পড়ে গেলেন বাদশাহ। উপস্থিত লোকজন আল্লাহর প্রতি ঈমান আনতে তখন শুরু করে দিয়েছে। উপায় না পেয়ে বাদশাহ তার সাম্রাজ্যের প্রতিটা পথে পথে গর্ত খোঁড়ার আদেশ দিলেন। এরপর সেই গর্তে আগুন জ্বালিয়ে সেগুলোতে আল্লাহর প্রতি ঈমান আনা লোকদের ফেলে দেওয়ার নির্দেশ দিল। একে একে সব ইমানদারই এগিয়ে এলো এবং আগুনের শাস্তি বরণ করে নিল। শেষে এক নারীর পালা এলো। তার সঙ্গে একটা শিশুও ছিল। সেই শিশুটির কথা ভেবে ওই মা একটু চিন্তায় পড়ে গেলেন। তখন শিশুটি বলে উঠল, মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের ওপরে আছেন। এই ঘটনা কিন্তু এখানেই শেষ হয়নি। এরপর সে আগুন প্রলয়ঙ্কারী হয়ে ওঠে এবং বাদশাহ ও তার দলবলকেও গ্রাস করে নেয়। এরপর পুরো শহরকে পুড়িয়ে ছাই করে দেয়। এভাবেই আল্লাহ তাআলার আযাব সেই অবাধ্য শাসক ও তার সহযোগীদের ধ্বংস করেছিল। আর মুমিনদের আগুনে ফেলে দেওয়ার পর আগুন তাদের গায়ে লাগার আগেই আল্লাহ তাআলা তাদের জান কবজ করে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এভাবেই তিনি মুমিনদের দহন যন্ত্রণা থেকে রক্ষা করেন। এই ঘটনার প্রতি ইঙ্গিত করি পবিত্র কোরআনের সূরা বুরুজে আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস হয়েছে আসহাবুল উখদুদ তথা গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বলা আগুন ছিল। যখন তারা গর্তের পাশে বসেছিল এবং মুমিনদের সঙ্গে যা ঘটছিল তা দেখছিল, তারা মুমিনদের শাস্তি দিয়েছিল শুধু এই কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। আসমান জমিনের রাজত্ব যার, সে আল্লাহ সবকিছুর সাক্ষী। যারা মুমিন পুরুষ ও নারীকে পুড়িয়ে মেরেছে, এরপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, আর আছে দহন যন্ত্রণা। এই ঘটনা থেকে সকল উম্মতে মুহাম্মাদি যেন শিক্ষা নিতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন।